উনিশশো পঁচানব্বই সালের জুলাই মাস, দেশের রাজধানী দিল্লি শহরের একটি বৃষ্টি স্নাত রাত। শহরের অশোকা রোড এলাকায় অশোক যাত্রী নিবাস নামের একটি রেস্তোরাঁয় তখন প্রচুর মানুষের ভিড়। হঠাৎ করে রেস্তোরাঁর ম্যানেজার এসে গ্রাহকদের একটু দ্রুত টেবিল খালি করে দেওয়ার জন্য অনুরোধ করেন। এর পাশাপাশি সেখানে কর্মরত সমস্ত কর্মচারীদের তাড়াতাড়ি নিজের কাজ শেষ করে বাড়ি ফিরে যেতে বলা হয়। কর্মস্থল থেকে একটু তাড়াতাড়ি ছুটি পাওয়ায় প্রায় সমস্ত কর্মচারী সেদিন আনন্দিত হয়েছিল। কিন্তু এরপরই যে ঘটনা ঘটেছিল তা ভেতর থেকে নাড়িয়ে দিয়েছিল দিল্লি শহরের সাধারণ মানুষকে। অপরাধের কাহিনীর আজকের এপিসোডে আমরা ফিরে দেখব উনিশশো পঁচানব্বই সালের দোসরা জুলাই দিল্লি শহরের বুকে ঘটে যাওয়া একটি নৃশংস খুনের ঘটনা, যা তন্দুর হত্যাকাণ্ড নামে বেশি পরিচিত। এই ঘটনা আজও ভারতের ইতিহাসে অন্যতম জটিল অপরাধের মধ্যে একটি বলে গণ্য করা হয়। দিল্লি শহরের বাসিন্দা বছর উনত্রিশের নয়না সাহানি দিল্লি বিশ্ববিদ্যালয়ে স্নাতক স্তরে পড়াশোনা শেষ করে পাইলট হওয়ার স্বপ্ন দেখতেন। এর জন্য উপযুক্ত প্রশিক্ষণের পর তিনি বিমান চালানোর লাইসেন্সও পেয়েছিলেন। তবে বিমান চালানোর পেশায় না গিয়ে নয়না দিল্লি শহরের একটি বুটিক চালু করেন এবং পরবর্তী সময় সক্রিয়ভাবে কংগ্রেস দলের সাথে যুক্ত হয়ে পড়েন। নয়নার সাংগঠনিক দক্ষতার কারণে কিছুদিনের মধ্যেই তাকে দিল্লি যুব কংগ্রেসের মহিলা শাখার সাধারণ সম্পাদক পদে মনোনয়ন দেয় দল। সক্রিয় রাজনীতি করতে করতে নয়নার সঙ্গে পরিচয় হয় দিল্লি যুব কংগ্রেসের তৎকালীন সভাপতি সুশীল শর্মার। কিছুদিন গোপনে প্রেম পর্ব চলার পর উনিশশো তিরানব্বই সালে দিল্লির একটি মন্দিরে গিয়ে বিয়ে করে নেন নয়না এবং সুশীল। সেই সময় কংগ্রেসের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে থাকা সুশীল রাজনৈতিকভাবে উচ্চাকাঙ্ক্ষী হওয়ায় নিজের বিয়ের কথা গোপন রাখতে চেয়েছিলেন। পরিবারের কাউকে না জানিয়ে সুশীল দিল্লির গোল মার্কেটের কাছে একটি ফ্ল্যাট ভাড়া করে সেখানে নয়নাকে রেখে দেন। বিয়ের প্রায় দু বছর পরও সুশীল এই বিয়েকে কোনো সামাজিক স্বীকৃতি দিতে না চাওয়ায় ধীরে ধীরে নয়না সুশীলের ওপর থেকে আস্থা ভেঙে যেতে শুরু করে। পাশাপাশি সে নিজের ছোটবেলার সহপাঠী এবং যুব কংগ্রেসের অন্যতম কর্মী মতলুব করিমের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে পড়েন। এমনকি দুজনে ভারত ছেড়ে অস্ট্রেলিয়ায় চলে যাওয়ার পরিকল্পনাও করেছিলেন। সুশীল স্ত্রীর এই পরিকল্পনার কথা জানতে পারার পর দুজনের মধ্যে সম্পর্কের তিক্ততা চরম পর্যায়ে পৌঁছায়, যা শেষ পরিণতি হয়েছিল এক হাড় হিম করা খুনের ঘটনার মধ্যে দিয়ে। অপরাধের ইতিহাসে যা তন্দুর হত্যাকাণ্ড নামে আজও পরিচিত।
উনিশশো পঁচানব্বই সালের দোসরা জুলাই রাতে খুন হওয়ার কিছুক্ষণ আগে পর্যন্ত নয়না তার বিশেষ বন্ধু মতলবের সঙ্গে ফোনে কথা বলতে বলতে মদ্যপান করছিলেন। সেদিন রাতে স্ত্রীকে আগে থেকে কিছু না জানিয়ে সুশীল বাড়ি চলে আসেন এবং দেখতে পান নয়না এক মনে কারোর সঙ্গে ফোনে কথা বলে চলেছেন। যদিও ঘরে সুশীলের উপস্থিতি টের পাওয়ার পরেই নয়না সেই ফোন কেটে দেন। স্ত্রীর সঙ্গে কিছুক্ষণ বাগবিতণ্ডার পর সুশীল ওই ফোনের রিডায়াল বোতাম টিপতেই উল্টো দিকে নয়নার বিশেষ বন্ধু মতলুব করিম সেই ফোনটি ধরেন, আর তা থেকেই সুশীলের সন্দেহ দৃঢ় হয় স্ত্রীর সঙ্গে মতলুব করিমের অবৈধ সম্পর্ক রয়েছে। এরপরে আর নিজের মাথা ঠিক রাখতে পারেননি কংগ্রেস নেতা সুশীল। নিজের লাইসেন্সপ্রাপ্ত রিভলভার থেকে স্ত্রীকে লক্ষ্য করে পরপর তিন রাউন্ড গুলি চালিয়ে দেন, যার মধ্যে দুটি নয়নার মাথা ও ঘাড়ে গিয়ে বিঁধে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় নয়নার। নয়নার মৃত্যু হয়ে যাওয়ার পর এই খুনের ঘটনার আসল নৃশংসতা শুরু হয়। স্ত্রীকে খুন করার পর সুশীলের প্রথমেই মনে হয়েছিল দেহটি যমুনা নদীতে ফেলে দেবে, কিন্তু ওই এলাকা অত্যন্ত জনবহুল হওয়ায় সুশীল তার পরিকল্পনা বাতিল করে। এরপর নয়নার দেহ একটি প্লাস্টিকে মুড়ে গাড়ি করে অশোকা রোড এলাকায় একটি রেস্তোরাঁয় নিয়ে চলে যায়, যেটি তিনি কেশব কুমার নামে এক ব্যক্তির সঙ্গে যৌথ মালিকানায় পরিচালনা করছিলেন। সুশীল যখন নয়নার দেহ নিয়ে রেস্তোরাঁয় পৌঁছান, সেই সময় বেশ কিছু লোকজন সেখানে খাওয়া দাওয়া করছিল এবং বেশ কয়েকজন কর্মীও সেখানে উপস্থিত ছিলেন। সুশীল কেশব কুমারকে নির্দেশ দেন দ্রুত যেন তিনি সকলকে রেস্তোরাঁ ছেড়ে চলে যেতে বলেন। এরপর দুজনে মিলে গাড়ি থেকে দেহটি বের করে রেস্তোরাঁর ভেতরে রান্নাঘরে নিয়ে যান। এর কিছুক্ষণ পর সুশীল এবং তার সহযোগী কেশব কুমার নয়নার হাত এবং পা কেটে দেহটি তন্দুর তৈরির জন্য ব্যবহৃত উনুনের ওপর চাপিয়ে দেন, যাতে দ্রুত নয়নার দেহ পুড়ে ছাই হয়ে যায়। দিল্লির অশোকা রোডের পাশে অবস্থিত ওই রেস্তোরাঁ থেকে রাতের অন্ধকারে হঠাৎ করে প্রচুর ধোঁয়া এবং কটু গন্ধ বের হতে থাকায় সেই সময় ফুটপাতে শুয়ে থাকা এক মহিলার সন্দেহ হয়। সেই সময় ওই রাস্তা দিয়ে পেট্রোলিং ডিউটি করছিলেন দিল্লি পুলিশের কনস্টেবল আব্দুল নাজির কুঞ্জ এবং হোমগার্ড চান্দের পাল। ওই মহিলার কথা শুনে ওই দুই পুলিশ কর্মীর প্রথমে মনে হয়েছিল রেস্তোরাঁয় আগুন লেগে গিয়েছে, তাই ঘটনাটি খতিয়ে দেখতে তারা রেস্তোরাঁর ভেতরে ঢুকে যান। পুলিশকে রেস্তোরাঁয় ঢুকতে দেখে সুশীল দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যান। রেস্তোরাঁর ভেতর থেকে যায় তার বন্ধু কেশব কুমার। তিনি পুলিশকে প্রথমে বলেন কিছু পুরনো কাগজপত্র পোড়ানো হচ্ছে বলে এত ধোঁয়া তৈরি হয়েছে। যদিও পুলিশ তার কথা বিশ্বাস না করে রেস্তোরাঁর ভেতরে গিয়ে তদন্ত করার সিদ্ধান্ত নেন। সেখানে গিয়ে দুই পুলিশকর্মী যা দেখেছিলেন তা নাড়া দিয়ে গিয়েছিল গোটা দেশকে।
দিল্লি পুলিশের দুই কনস্টেবল দেখতে পান রেস্তোরাঁর তন্দুরের ওপর রেখে একটি দেহকে পোড়ানো হচ্ছে। দেহটি যাতে দ্রুত পুড়ে যায় সেই কারণে তার গায়ে প্রচুর বাটার আর ঘি লাগানো রয়েছে। দিল্লির রেস্তোরাঁ থেকে আতপোড়া ওই দেহটি উদ্ধার করার পর পুলিশ তার পরিচয় খুঁজতে শুরু করে। সেই সময় নয়নার ছোটবেলার বন্ধু মতলুব করিমের মৃতদেহ নাকের গড়ন এবং চুলের স্টাইল দেখে দেহটি নয়নার বলে চিহ্নিত করেন। নয়নার পরিচয় সম্পর্কে নিশ্চিত হওয়ার পরই পুলিশের শীর্ষ স্তর থেকে এই খুনের ঘটনার তদন্ত ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল বলে অভিযোগ ওঠে। নয়নার প্রথম ময়নাতদন্তের রিপোর্টে বলা হয় তার পেটে মাত্রাতিরিক্ত অ্যালকোহল পাওয়া গিয়েছে এবং অতিরিক্ত রক্তক্ষরণের কারণেই তার মৃত্যু হয়েছে। তবে সংবাদ মাধ্যম এবং বিরোধী রাজনৈতিক দলের তরফ থেকে শোরগোল শুরু হওয়ায় দ্বিতীয়বার নয়নার দেহের ময়না তদন্ত করা হয়। তখন এক্স রে করে দেখা যায় তার মাথা এবং ঘাড়ে দুটি গুলির চিহ্ন রয়েছে, যা নিশ্চিত করে গুলি করে নয়নাকে খুন করার পর তার দেহ তন্দুরে রেখে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল আততায়ীরা। নয়নার দেহ উদ্ধারের পরেই দিল্লি পুলিশ রেস্তোরাঁর মালিক কেশব কুমারকে গ্রেপ্তার করলেও নয়নার স্বামী সুশীল শর্মাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। প্রায় ন দিন নিখোঁজ থাকার পর সুশীল বেঙ্গালুরুতে পুলিশের কাছে আত্মসমর্পণ করেছিলেন। অন্তর্ধান থাকাকালীন সময় সুশীল নিজের চেহারা পুরো পাল্টে ফেলেছিলেন। ন্যাড়া মাথা সুশীল সকলের সামনে বলেছিলেন তিনি স্ত্রীর খুনের বিষয়ে কিছুই জানেন না। নয়না খুনের আগেই তিনি দিল্লি থেকে তীর্থযাত্রা করতে বেরিয়েছিলেন, যদিও পরবর্তীকালে আদালতে নিজের দাবির সত্যতা প্রমাণ করতে ব্যর্থ হয়েছিলেন সুশীল। দিল্লির রাজধানীতে একসময় সুশীল চাকুমার নেতা নামে খ্যাত ছিলেন। বিরোধী রাজনৈতিক দলের পোস্টার ছেঁড়া, তাদের নেতাদের অপহরণ করা সহ বিভিন্ন কারণে কুখ্যাত ছিলেন কংগ্রেসের এই নেতা। দিল্লি পুলিশের একজন ডিএসপিকে হামলা করার মাধ্যমে আরও কুখ্যাত হয়ে উঠেছিলেন সুশীল। এমনকি শোনা যায় ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা কংগ্রেস নেতা রাজীব গান্ধী সুশীলকে দু চোখে দেখতে পারতেন না। কংগ্রেসের অন্দরে এখনও কান পাতলে শোনা যায় তিনি নয়াদিল্লির মর্যাদাপূর্ণ আসনটি কংগ্রেসের টিকিটে লড়তে চেয়েছিলেন, কিন্তু টিকিট না পেয়ে তিনি রাজীব গান্ধীর নির্বাচন ভণ্ডুল করার হুমকি পর্যন্ত দিয়ে ফেলেছিলেন। এই কথা রাজীব গান্ধীর কানে যাওয়ার পর তিনি সুশীলকে অফিস থেকে বের করে দেন এবং দল থেকে বহিষ্কারের নির্দেশ দেন। যদিও এর কয়েক সপ্তাহ পরে রাজীব গান্ধীর হত্যার ঘটনা ফের একবার সুশীলকে দলে উন্নতির সুযোগ করে দেয়। যদিও স্ত্রী নয়নাকে খুনের ঘটনা তার রাজনৈতিক কেরিয়ার চিরতরে শেষ করে দিয়েছিল। সুশীল ব্যাঙ্গালোরে আত্মসমর্পণ করার পর দিল্লি পুলিশ তাকে নিজেদের হেফাজতে নেয় এবং অত্যন্ত দ্রুততার সাথে তদন্ত শেষ করে সাতাশে জুলাই আদালতে চার্জশিট দাখিল করে এবং একত্রিশে আগস্ট থেকে এই খুনের মামলার বিচার শুরু হয়।
বিচার চলাকালীন সুশীল স্বীকার করে নেন রাগের মাথাতেই তিনি স্ত্রী নয়নাকে খুন করে ফেলেছিলেন এবং প্রমাণ লোপাটের জন্য দেহটি তন্দুরে পোড়ানো হয়েছিল। সুশীলের বিরুদ্ধে সাক্ষ্য দেন তার ব্যবসার সহযোগী কেশব কুমার সহ আরও একাধিক ব্যক্তি। দু হাজার তিন সালের সাতই নভেম্বর দিল্লি সেশন কোর্ট সুশীলকে মৃত্যুদণ্ড দেয়। এই রায়ের বিরুদ্ধে দিল্লি হাইকোর্টে আবেদন করলে দু হাজার সাত সালে দিল্লি হাইকোর্ট নিম্ন আদালতের রায় বহাল রেখেছিল। তবে দু হাজার তেরো সালে সুপ্রিম কোর্ট মৃত্যুদণ্ডের আদেশ বাতিল করে সুশীলকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেন। নয়নার দেহ পোড়ানোর জন্য কেশব কুমারকেও আদালত দোষী সাব্যস্ত করেছিল, তবে তার সাজা কিছুটা কম হয়েছিল। আদালতের রায় দোষী সাব্যস্ত হওয়ার পর সুশীল শর্মা তিহার জেলে প্রায় তেইশ বছর কাটান। আদালতের রায় দু হাজার আঠেরো সালের একুশে ডিসেম্বর তিনি জেল থেকে বেরিয়ে আসেন। তবে ততদিনে সুশীল সম্পূর্ণ এক ভিন্ন মানুষ হয়ে গিয়েছেন। জেলে থাকাকালীন আধ্যাত্মিকতার সংস্পর্শে এসে তার জীবনে মোড় ঘুরিয়ে দেয়। জেল থেকে মুক্তি পাওয়ার পর সুশীল সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন তিনি আর অতীতের দিনগুলি ফিরে দেখতে চান না। সেই সময় তিনি জানিয়েছিলেন তার রাজনীতিতে যোগ দেওয়ার আর কোনো ইচ্ছা নেই, তিনি সমাজের জন্য ভালো কিছু কাজ করতে চান। হাই প্রোফাইল নয়না সাহানি হত্যাকাণ্ডের তদন্তে নেমে পুলিশ যেভাবে বিভিন্ন সূত্রগুলিকে একের পর এক জুড়ে।